আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে Nafiz Avairy Kushtia র আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে এটা একটা সেল আপডেট। আজকে আমাদের অ্যাভিয়ারি থেকে বেশ কিছু পাখি চলে যাবে পাবনা সুজানগরের উদ্দেশ্যে। তো এর মধ্যে আছে এক পেয়ার ক্রিমসন বেলিড কনিউর, বেশ কিছু ভায়োলেট রেইনবো বাজরি। তো ভিউয়ার্স, চলুন আমরা আর দেরি না করে বা পাখিটা ভাইয়ার উদ্দেশ্যে পাঠিয়ে দিই এবং ভাইয়াকে অশেষ ধন্যবাদ আমাদের উপর আস্থা রেখে প্রিপেড পেমেন্ট করার জন্য। তো ভিউয়ার্স, চলুন আমরা পাখিগুলো প্যাক করে ফেলি। ভিউয়ার্স, আমরা ক্রিমসন বেলিড কনিউরের প্রথম পাখিটি ধরে নিয়েছি। এখানে এটা ring number SSG 1915, কাট রিং। তো পাখিটার মল্টিং চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু পিন ফেদার উঠতেছে, পিন ফেদার উঠতেছে এখানে। ইনশাল্লাহ মাসখানেক বা 15-20 দিনের মধ্যে মল্টিংটা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এই প্রথম পাখিটাকে আমাদের ক্যারিংয়ে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। পাখিটার পায়ের নখ, চোখ, ঠোঁট, বডি রাউন্ড, ভেন্ট ক্লিয়ার, একদম ফুলি ফ্রেশ অ্যান্ড অ্যাক্টিভ একটি পাখি। আমরা এটিকে আমাদের ক্যারিংয়ের উপরে থাকে দিব। তো ভিউয়ার্স, আমরা প্রথম পাখিটিকে দিয়ে দিচ্ছি। এবার আমরা দ্বিতীয় পাখিটিকে ধরে নেব। তো ভিউয়ার্স, এবার আমরা আমাদের দ্বিতীয় পাখিটিকে ধরে নিয়েছি। যথাক্রমে এই পাখিটিরই দুইটা চোখ, ঠোঁট, প্রত্যেকটা পায়ে আঙুলে নখ আছে, ভেইনটা একদম clear, top to bottom top class পাখি। আমরা এই পাখিটাকে এবার ক্যারিংয়ে দিয়ে দিব। এটা রিং নাম্বার হচ্ছে 175। তো ভিউয়ার্স, আমরা ক্রিমসন বেলি পেয়ারটা দিয়ে দিলাম। এবার আমরা ক্রিমসন বেলি পেয়ারটির ডিএনএ কার্ডটি এর সাথে দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমাদের পাখিগুলো প্যাক করা কমপ্লিট। এখানে বাজরিগুলো আছে, এখানে ক্রিমসন পেয়ারটি আছে। আমরা এই ভেন্টিলেশনের জন্য এই পাশটা ফাঁকাও রাখবো এবং ভাবতেছি যে চারিপাশে ফুটা করে দেব, যেহেতু বেশ গরম পড়তেছে। সকালের দিকে অবশ্য ঠান্ডা ছিল, যার ফলে আমরা আর ফুটা করি নাই। এখন আমরা ফুটা করে এই গেটটা একদম সিল করে দেব, যাতে বাইরের কেউ পাখি বের না করে দিতে পারে। তো ভিউয়ার্স, আমাদের পাখিটি এখন ফুললি রেডি করা কমপ্লিট। আমাদের এই যে এখানে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, পিছে ভেন্টিলেশনের ব্যবস্থা, সামনে পুরোটা অর্ধেক ফাঁকা এবং আমাদের এখানেও ভেন্টিলেশনের ব্যবস্থা করা আছে। তো ইনশাল্লাহ পাখিটার কোনো সমস্যা হবে না। এই যে নিচে বাজরিগুলো দেখেন কত স্পেস পাইছে, আর ক্রিমসনরাও তো অনেক স্পেস পাইছে, এক পেয়ারের জন্য অনেক বড় জায়গা। পাখিগুলো আলহামদুলিল্লাহ অনেক সেফলি যাবে। তো চলুন ভিউয়ার্স, এখন আমরা পাবনা সদরের উদ্দেশ্যে পাখিগুলো পাঠিয়ে দিই।
তো ভিউয়ার্স, এই যে আমরা চলে আসছি কুষ্টিয়া বাস টার্মিনালে। বাসে এখানে পাবনা যে বাসটা যায়, এখানকার সুপারভাইজারের সাথে কথা বলে আমরা এখন পাখিটা বাসে তুলে দিচ্ছি এবং।